ভারত আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেনি, কিন্তু তারা যা করেছে সেটা যুদ্ধের চেয়ে কোনো অংশে কম নয়। কৌশলে, চাপে, রপ্তানিতে বাধা দিয়ে, আমদানি আটকে দিয়ে, ট্রান্সশিপমেন্ট বন্ধ করে, রাজনৈতিক প্রভাব বিস্তারের মাধ্যমে তারা আসলে ভয়ঙ্কর বাণিজ্য যুদ্ধ চাপিয়ে দিয়েছে বাংলাদেশের ঘাড়ে। আর আমরা সেটা বুঝেও দীর্ঘদিন বন্ধুত্ব ঠিক রাখার জন্য মুখ খুলিনি। কিন্তু 2025 সালের এপ্রিল মাসে ভারতের যে সিদ্ধান্ত, ট্রান্সশিপমেন্ট সুবিধা হঠাৎ বাতিল করে দেওয়া, সেটার পর আর কিছুই গোপন নেই। তারা চায় বাংলাদেশ যেন সবকিছু মুখ বুজে সহ্য করে যায়, যেন নিজেদের স্বার্থ ভুলে ভারতের সুবিধা নিশ্চিত করে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি আর আগের মতো চুপ করে থাকবে? সোজা কথা, ভারত এখন আমাদের বিরুদ্ধে একটা অঘোষিত বাণিজ্য যুদ্ধ শুরু করেছে। একে একে তাদের চালগুলো সামনে আসছে। প্রথম চাল, ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল। এতদিন আমরা আমাদের পণ্য ভারতের বন্দর ব্যবহার করে তৃতীয় দেশে পাঠাতে পারতাম, বিশেষ করে যুক্তরাষ্ট্র, ইউরোপ, এমনকি নেপাল, ভুটান পর্যন্ত। কিন্তু হঠাৎ করে ভারত বলল, তাদের বন্দরে চাপ পড়েছে, তাই এই সুবিধা তারা দিচ্ছে না। অথচ 2020 সাল থেকে এই সুবিধা চালু ছিল, আর সেটা বাংলাদেশের গার্মেন্টস, ঔষধ, IT পণ্য সব কিছুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এখন ভারত সেটা বন্ধ করল কোনো আলোচনা ছাড়াই, একতরফাভাবে। তাদের বক্তব্য, দিল্লির কার্গো টার্মিনালে নাকি বাংলাদেশের পণ্য এলে জায়গা সংকট হয়, ভারতীয় কোম্পানিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রশ্ন হলো, এতদিন যখন এই ট্রান্সশিপমেন্ট সুবিধা চলছিল তখন চাপ পড়েনি, এখন হঠাৎই কেন? উত্তর একটাই, ভারত বুঝে গেছে বাংলাদেশ আর আগের মতো একতরফা দয়ার ভিখারি নেই। এখন বাংলাদেশ চীনের সঙ্গে কথা বলে, নিজস্ব অবস্থান রাখে, তিস্তার পানি নিয়ে দরাদরি করে। আর এসবই ভারতের সহ্য হচ্ছে না, তাই চেপে ধরার কৌশল ট্রান্সশিপমেন্ট বন্ধ। এটা শুধু একটিমাত্র সিদ্ধান্ত নয়, এর পেছনে আছে বাংলাদেশের পণ্য আন্তর্জাতিক বাজারে না পৌঁছানো, রপ্তানিকারকদের অতিরিক্ত খরচে ফেলা, আন্তর্জাতিক ক্রেতাদের কাছে বাংলাদেশের রিলায়াবিলিটি কমিয়ে দেওয়া। এই একটা সিদ্ধান্তের কারণে বাংলাদেশের রপ্তানিকারকদের অতিরিক্ত 2000 কোটি টাকা খরচ হবে বলে ধারণা হচ্ছে। এতেই বোঝা যায় এটা একটা সাবধানে সাজানো যুদ্ধ। দ্বিতীয় চাল, সুতা ও কাঁচামাল নিয়ন্ত্রণ। বাংলাদেশের গার্মেন্টস খাতের প্রাণ হচ্ছে সুতা, যেটার বড় অংশ ভারত থেকে আসে। ভারত ঠিক করলো তারা সস্তায় সুতা পাঠাবে, যাতে বাংলাদেশের স্থানীয় সুতা উৎপাদনকারী মিলগুলো টিকতে না পারে। কিছুদিনের মধ্যে পরিস্থিতি এমন হলো যে বাংলাদেশের 4500টি টেক্সটাইল মিলের মধ্যে অন্তত 30% উৎপাদন কমিয়ে দিতে বাধ্য হলো। স্থানীয় শিল্প ধ্বংস, বাইরে থেকে আমদানি নির্ভরতা বাড়ানো, এই তো আধিপত্য তৈরি করার মোক্ষম কৌশল। যেই বাংলাদেশ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম গার্মেন্টস রপ্তানিকারক, তাকেই নিজেদের পায়ের নিচে ফেলতে চায় ভারত, যেন পোশাক খাতও ভারতের কাছে মাথা নত করে। তবে বাংলাদেশ এবার সেই ফাঁদে পড়ে থাকেনি। জাতীয় রাজস্ব বোর্ড সিদ্ধান্ত নেয়, 5টি স্থলবন্দর দিয়ে ভারতীয় সুতা আর ঢুকবে না। কড়া সিদ্ধান্ত, একদম চোখে চোখ রেখে জবাব।
ভারতের বাণিজ্যিক আগ্রাসন শুধু পণ্য রপ্তানির গল্পে আটকে নেই। আসল খেলা হয় চুপিসারে, যেখানে তারা বাংলাদেশের বাজারকে নিয়ন্ত্রণ করে, কূটনৈতিক কথায় ঢেকে রাজনৈতিক নির্দেশ দেয়, আর প্রয়োজন হলে ঢাকার মাটিতে দাঁড়িয়ে বলে দেয় তোমরা কি করবে আর কি বলবে। এটা শুধু বাণিজ্য নয়, এটা একটা দেশের গলা টিপে ধরার প্রক্রিয়া। একে বলে economic strangulation with diplomatic smiling face, সোজা বাংলায় হাসি মুখে শ্বাসরোধ। দেখুন, ভারতের সবচেয়ে পুরনো কৌশলগুলোর একটা হলো তিস্তা নদী নিয়ে ঘূর্ণায়মান নাটক। 2011 সালেই পানি বন্টনের কথা ছিল, কিন্তু মমতা ব্যানার্জি বলে দিলেন না, আর দিল্লি চুপ। এরপর 14 বছর ধরে শুধু প্রতিশ্রুতি, কাগজে কলমে সৌহার্দ্য, কিন্তু বাস্তবে এক ফোঁটা পানিও বাড়েনি। তিস্তা দিয়ে একসময় 5000 কিউসেকের বেশি পানি আসত, এখন সেটা নেমে এসেছে মাত্র 200 কিউসেকে। উত্তরবঙ্গের কৃষক মরছে, বোরো ধান চাষ থমকে যাচ্ছে, আর ভারত ব্যস্ত চিকেন স্নেকের নিরাপত্তা নিয়ে। তারা চায় বাংলাদেশ যেন চুপচাপ এই বড় ভাইয়ের মতো আচরণ মেনে নেয়। এই কৌশলটা এতটাই পুরনো যে এখন বাংলাদেশের জনগণ পর্যন্ত মুখে মুখে বলে, তিস্তার বদলে ইলিশ কেন পাঠাবো? এবং এর সঙ্গে তারা যোগ করে যে বন্ধুত্ব তলায় মার, সেটা ভাই নয়, বাটপার। এরই মধ্যে বাংলাদেশ যখন চীনের সঙ্গে তিস্তা প্রকল্পে কাজ করার ঘোষণা দিল, তখন ভারত রীতিমতো আঁতকে উঠল। কারণ ভারতের আশঙ্কা, যদি চীনের ইনভেস্টমেন্ট উত্তরবঙ্গে আসে তাহলে ভারতের চিকেনস নেক, যেটা গোটা উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার, তাতে চীনা চোখ পড়ে যাবে। আর সেই ভয়ে এবার তারা ভিন্ন পথে গেল। প্রথমত ধর্মীয় ইস্যুতে আন্তর্জাতিকভাবে বাংলাদেশের বিরুদ্ধে আওয়াজ তোলা শুরু করল। সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে ভারতীয় মিডিয়া আর তাদের বুদ্ধিজীবীরা বারবার বলছে বাংলাদেশ হিন্দুদের নিরাপত্তা দিতে পারছে না। এই অভিযোগ দিয়ে তারা পশ্চিমা দেশগুলোতে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে চাইছে। কিন্তু মজার ব্যাপার হলো, নিজেদের মণিপুরে আগুন জ্বলছে, মেঘালয়ে নাগাল্যান্ডে বিচ্ছিন্নতাবাদ মাথাচাড়া দিচ্ছে, সেখানে তাদের মুখে মানবাধিকার মানায়। তবে এখানেই শেষ না, আরেকটা ঘৃণ্য কৌশল, বাংলাদেশের কাস্টমস ও বন্দর ব্যবস্থায় পরিকল্পিত জট তৈরি করে পণ্য আটকে দেওয়া। একটা পচনশীল পণ্য যখন সীমান্তে আটকে থাকে দিনের পর দিন, তখন সেটা শুধু ক্ষতি না, একটা দেশকে অযোগ্য বানানোর চেষ্টা, যেন আন্তর্জাতিক ক্রেতারা ভাবে বাংলাদেশ সময় মতো পণ্য ডেলিভারি দিতে পারে না, বাস পেছনে ফেলে অন্য দেশের পণ্য নেবে তারা। আবার পেঁয়াজ, চালের মতো পণ্যে ভারত একরকম রিমোট কন্ট্রোলের মতো চালিয়ে যাচ্ছে বাজার। যে বাংলাদেশ ঘাড় সোজা করে তখনই ভারত পেঁয়াজ রপ্তানি বন্ধ করে, আর ঢাকা পড়ে যায় বিপাকে। এবার দেখুন অন্য কৌশল। ভারতীয় কোম্পানিগুলো বাংলাদেশের বাজারে ঢুকে এমনভাবে বাজার দখল করছে যাতে দেশীয় কোম্পানি দাঁড়াতেই না পারে। ওদের ব্র্যান্ড আসে, আক্রমণাত্মক ডিসকাউন্টে পণ্য বিক্রি করে, অল্প সময়ে বাজার দখল করে নেয়, একসময় দাম বাড়িয়ে দেয়, আর তখন আমাদের বিকল্প কিছু থাকে না। ওরা শুধু ব্যবসা করে না, বাজার নিয়ে নেয়। কোকাকোলার মতো কোম্পানির পেছনে যেভাবে ভারতীয় কর্পোরেট সংযোগ আছে, সেটা এখন আর গোপন কিছু নয়। ভারত যা করতে চেয়েছে সেটাকে এক কথায় বলা যায় একটা আত্মমর্যাদাশীল দেশের শ্বাসরোধ। তারা ভেবেছে আমরা চুপ করে যাব, কিন্তু এবার বাংলাদেশ বুঝে দিয়েছে।
তুমি একটা দরজা বন্ধ করলে আমরা পেছনের জানালা খুঁজে নেই। তারা যদি গলা চেপে ধরে, আমরা সেটা ছাড়ানোর কৌশলও জানি। প্রথম প্রতিক্রিয়া এসেছে চীনের দিকে মুখ ঘুরিয়ে। এতদিন বাংলাদেশের সরকার ভারতকে খুশি রাখার জন্য চীনের অর্থে বড় প্রকল্পে ঢুকত না। বিশেষ করে তিস্তা প্রকল্প, যেটা ভারত চোখে দেখত না, তা বছরের পর বছর ফেলে রাখা হয়েছিল। কিন্তু এবার বাংলাদেশ স্পষ্ট করে দিয়েছে, যে দেয় না তার মুখ চেয়ে বসে থাকলে হয় না। তিস্তা নদীকে কেন্দ্র করে বাংলাদেশের উত্তরের কৃষি ব্যবস্থা, হাজার হাজার কৃষকের জীবন নির্ভর করে আছে। ভারত যখন সেটা আটকে রেখেছে 14 বছর, তখন বাংলাদেশ চীনের সঙ্গে চুক্তি করল 2.1 বিলিয়ন ডলারের প্রকল্প বাস্তবায়নে। এর মধ্যে নদী খনন, সেচ ব্যবস্থা, বাঁধ নির্মাণ, আধুনিক কৃষি ও বন্যা নিয়ন্ত্রণ সব আছে। ভারতের যেটা সহ্য হয় না, এবার বাংলাদেশ সেটা করছে কাউকে না বলেই, কাউকে তোয়াক্কা না করেই। আর এই প্রকল্প হচ্ছে কোথায়? ভারতের সবচেয়ে স্পর্শকাতর জায়গা চিকেনস নেকের কাছাকাছি লালমনিরহাটে। এটা এমন একটা এলাকা যেখানে ভারতের উত্তর পূর্ব অংশ ভারতীয় মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত। এই জায়গায় যদি চীন এক ইঞ্চিও আসে, তাহলে দিল্লির ঘুম হারাম হয়ে যায়। আর এখন বাংলাদেশ ঠিক এই জায়গাতেই চীনের প্রকৌশলী, টাকা ও সাপ্লাই নিয়ে আসছে। অর্থাৎ বাংলাদেশের বার্তা স্পষ্ট, যদি তোমরা শত্রুদের মতো আচরণ করো, তবে আমরা তোমার বন্ধুদের কাছে যেতেই পারি। এই কৌশল কেবল এক জায়গায় না, বাংলাদেশ এবার কৌশলে বিকল্প বানাতে শুরু করেছে। ট্রান্সশিপমেন্ট বন্ধ, ঠিক আছে, আমরা তাহলে মায়ানমার, চীন, থাইল্যান্ড করিডোরে নজর দেব। মিয়ানমারের সঙ্গে সম্ভাব্য রোড কানেকশন, কক্সবাজার গভীর সমুদ্র বন্দর, মোংলা পায়রা উন্নয়ন, এসব বাংলাদেশের ভবিষ্যৎ ট্রানজিট বিকল্প। আর শুধু ভূগোল নয়, অর্থনীতিতে পরিবর্তন শুরু হয়েছে। ভারতীয় সস্তা সুতা ঢুকিয়ে বাংলাদেশের টেক্সটাইল মিলগুলোর ঘাড় ভাঙার চেষ্টা করেছে। এবার বাংলাদেশ পাঁচটি স্থলবন্দর দিয়ে ভারতের সুতা ঢোকা বন্ধ করে দিয়েছে। স্থানীয় মিলগুলো ঘুরে দাঁড়ানোর সুযোগ পাচ্ছে। সরকার স্পষ্ট বলছে, আমরা আমাদের গার্মেন্টস রক্ষা করব, বাইরের চাপ দিয়ে সেটা ধ্বংস করতে দেব না। বাংলাদেশের কাস্টমস আর ট্রেড পলিসিতে এখন নজর, যেখানে দেখা যাচ্ছে আগের মতো একচেটিয়া সুবিধা ভারত আর পাচ্ছে না। বাংলাদেশের ব্যবসায়ীরা বিকল্প উৎস খুঁজছে, পাকিস্তান, তুরস্ক, চীন, ইন্দোনেশিয়া, যেখান থেকে গুণগত মানের পণ্য সস্তায় আসছে। ভারত বুঝে গেছে বাংলাদেশের বাজার আর তাদের একচেটিয়া খামার বাড়ি নেই। সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ, বাংলাদেশের আন্তর্জাতিক অবস্থান বদলে যাচ্ছে। এতদিন শুধু দিল্লির মুখ চেয়ে থাকলেও এখন ওআইসি, চীন, সৌদি, রাশিয়া সব দিকেই সমান্তরাল সম্পর্ক গড়ছে। ডাব্লিউটিওতে ভারতের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। বিআইএমএসটিইসিএ ভারতের প্রভাব কাটিয়ে নতুন সংযোগ তৈরি হচ্ছে। এবার খেলাটা পাল্টেছে।